আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব, আমাদের বিষয় হচ্ছে আঘাত। আঘাত প্রধানত দুই প্রকার হয়ে থাকে, একটি হচ্ছে মানসিক আঘাত আর একটি হচ্ছে শারীরিক আঘাত। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে শারীরিক আঘাত নিয়ে। আঘাত মূলত কি? এই শারীরিক আঘাত হচ্ছে এটা বহু প্রকারভেদে থাকে, বিভিন্ন কারণে। অনেকে উঁচু স্থান থেকে পড়ে আঘাত পায় খেলাধুলা করার সময়, বা বিভিন্ন সময় ঝগড়া মারামারি করে আঘাত পায়। নানাবিধ আঘাতের কারণ থাকতে পারে। আঘাতের আমরা স্পেশাল আজকে গুরুত্বপূর্ণ কিছু মেডিসিন নিয়ে আমরা আলোচনা করব। এর মধ্যে অন্যতম প্রধান যে মেডিসিনটি তা হচ্ছে আর্নিকা। আর্নিকা রোগীদের আঘাতের ধরন কেমন? শরীরের মাংসপেশিতে আঘাত লেগে ব্যথা পাইছে এরকম ক্ষেত্রে আমরা আঘাতের সর্বোচ্চ ভালো মেডিসিন হচ্ছে আর্নিকা। এটা মাংসপেশিতে ভালো কাজ করে। আমরা তিরিশ দুইশো পর্যায়ক্রমে দিনে দুইবার তিনবার দিতে পারি। আমরা আঘাতের দ্বিতীয় মেডিসিনটি হচ্ছে অর্জুন। এই অর্জুন মেডিসিনের লক্ষণ হচ্ছে হোঁচট খাইয়া পড়ে গিয়ে ব্যথা ব্যথা পাওয়ার পর কোনো প্রকার আঘাতজনিত ব্যথা থাকলে আমরা এক্ষেত্রে অর্জুন মেডিসিনটিকে সিলেকশন করব। তিরিশ দুইশো পর্যায়ক্রমে সেব্য। হ্যামামেলিস। হ্যামামেলিসের আঘাতের লক্ষণ হচ্ছে কোনো প্রকার আঘাতজনিত কারণে শরীরের কোনো স্থানে কালো শিরা দাগ হইলে হ্যামামেলিস ভালো কাজ করে। এক্ষেত্রে আমরা তিরিশ দুইশো দিনে দুইবার করে দিতে পারি। আবার অনেক ক্ষেত্রে আর্নিকার আরও কিছু লক্ষণ থাকে, যেমন অত্যাধিক পথ চলে বা অত্যাধিক পরিশ্রম করে শরীরের ব্যথা হইলেও আমরা আর্নিকা দেওয়া দিতে পারি রোগীদের ক্ষেত্রে। আচ্ছা, আমাদের পরবর্তী মেডিসিনটি হচ্ছে হেলিবোরাস। হেলিবোরাসের ওষুধের লক্ষণ হচ্ছে মাথায় আঘাত লাগার ফলে যখন খিঁচুনির ভাব হয় বা আমরা অনেক সময় দেখি যে মাথার আঘাতের কারণে রোগী অসুস্থ হয়ে পড়ে, এক্ষেত্রে আমরা হেলেবোরাস দিতে পারি। হেল হেলেবোরাসের পাশাপাশি অনেক ক্ষেত্রে মাথায় আঘাত লাগার ফলে দীর্ঘদিন মাথা ঘুরায় বা মাথা ঘুরানোর ফলে খিঁচুনি হয়, এক্ষেত্রে হাত মুষ্টিবদ্ধ করে রাখে, এগুলার লক্ষণ আমরা কুফরামেট মেডিসিনটিকেও স্মরণ করব। রাস্টক্স। রাস্টক্স মেডিসিনটির লক্ষণ হচ্ছে ভারী জিনিস উত্তোলন করার সময় মেরুদণ্ডে বা কোমরে আঘাত লেগে যদি রোগী অসুস্থ হয়, সেক্ষেত্রে আমরা রাস্টক্স দিব তিরিশ দুইশো দিনে দুইবার। রাস্টক্সের অনেক সময় রাস্টক্সের লক্ষণ থাকে, রাস্টকের লক্ষণ যদি রোগী আরোগ্য না হয় সেক্ষেত্রে আমরা ক্যালকেরিয়া ফ্লোর দিতে পারি। ক্যালকেরিয়া ফ্লোর দুইশো ওয়ান এম দিনে দুইবার দেওয়া যায়। এটা পুরাতন ক্ষেত্রে খুবই ভালো কাজ করে।
আর্নিকা এবং লিডাম ফলের মধ্যে কিছু আমরা সামঞ্জস্য বা তফাৎ করব, সেটা হচ্ছে আঘাত যেখানে আঘাত আঘাতের কথা শুনবো ক্ষেত্রে আমরা আর্নিকার সম্পূর্ণ আরোগ্য না হইলে আর্নিকা দিয়ে আমরা ওই ক্ষেত্রে লিডাম ফলকে স্মরণ করব। হাইফেরিকাম, হাইফেরিকামের লক্ষণ হচ্ছে পায়ের আঙ্গুলে আঘাত লেগে বা কখনো সূচ ফোটানোর পরে, এক্ষেত্রে আঘাতের ক্ষেত্রে আমরা হাইফেরিকাম দিতে পারি। হাইফেরিকাম তিরিশ দুইশো দিনে দুইবার করে দেওয়া যায়। আমরা লিডাম ফলের আরও কিছু লক্ষণ বলবো, যেমন হচ্ছে যেখানে দেখব আমরা আঘাতের কারণে কালো দাগ পড়ে গেছে, কালো শিরা হয়েছে, রোগী ঠান্ডায় উপশম, এক্ষেত্রে চোখের আঘাতের ক্ষেত্রেও আমরা কালো শিরা পড়লে অনেকে চোখে ঘুষি লেগে বা যে কোনোভাবে আঘাতের পরে যদি চোখে কালো দাগ পড়ে আমরা ও ক্ষেত্রে লিডাম ফলকে স্মরণ রাখব। নেট্রাম সালফ, পুরাতন মাথায় আঘাত, অনেক মেডিসিন ব্যবহার করার পরে যখন কোনো আরোগ্য না হয় মাথার আঘাতের ক্ষেত্রে পুরাতন ক্ষেত্রে আমরা ন্যাট্রাম সালফকে স্মরণ করব। আঘাতের উপসর্গ পুরাতন হলে আমরা ন্যাট্রাম সালফ খুবই ভালো কাজ করে। উপরোক্ত মেডিসিনের পাশাপাশি আমরা বায়োকেমিক দিতে পারি, যেমন ক্যালক্রিয়া ফ্লোর, ক্যালক্রিয়া ফ্লোর আমরা ছয় তিরিশ ছয় এক্স বারো এক্স গরম পানির সাথে দিতে পারি। বাহ্যিক ব্যবহারের জন্য আমরা আর্নিকা মাদার অর্ধ আউন্স পানির অর্ধ আউন্স ঔষধ পানির সাথে মিশিয়ে ন্যাকড়া ভিজে আঘাতের স্থানে যদি আমরা ফোরটি দেই, ফোরটি বেঁধে দেই, ও ক্ষেত্রে ভালো কাজ হয়। পথ্যপাথ্য হিসেবে আমরা কি দিতে পারি? আঘাতের স্থানে জোরে ডলাডলি না করা উচিত, সঙ্গে সঙ্গে বরফ সেক দেওয়া ভালো। বরফের অভাবে আঘাতের স্থানে ঠান্ডা পানির সেক দিতে পারি। এক্ষেত্রে আমরা আঘাতের শৌখিনের লক্ষণ বিবেচনায় আমরা রোগীদেরকে ওষুধ দেব।